আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা ঢাকা কাস্টমস হাউস কুর্মিটোলা পরীক্ষা দিয়েছিলেন বা লিখিত পরীক্ষা দিয়েছিলেন, তাদের কিন্তু লিখিত পরীক্ষার আপনার ফলাফল প্রকাশিত হয়ে গেছে। দেখুন, টোটাল এখানে আপনার 9টি পদে যারা পরীক্ষা দিয়েছিলেন সিপাহী পদ সহ প্রত্যেকটা পদে কিন্তু ফলাফল প্রকাশিত হয়ে গেছে। তো মূলত আজকের এই ভিডিওতে দেখুন, সিপাহী পদ সহ কিন্তু টোটাল 13টি পদে ফলাফল প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করবো এতে একটি ফলাফল এবং আপনারা জানেন যে মৌখিক পরীক্ষার তারিখও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আপনাদের এই মৌখিক পরীক্ষার জন্য কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সে বিষয়ে আলোচনা করবো এবং এখানে কারা কারা আবেদন পাশ করেছেন আপনারা একটু আপনার এই স্ক্রিন ভিডিও থেকে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। দেখুন, কাস্টম হাউস ঢাকা কুর্মিটোলা, এখানে মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি কি বলছে যে কাস্টম হাউস ঢাকা নথি এত এত তারিখে 16/3/2023 এবং নথিগত এত। যাক, আপনারা একটু দেখে পড়ে নেবেন। যেখানে কি বলছে 27/4/2024, 29/4/2024 খ্রিস্টাব্দ, 30/4/2024 তারিখে অনুষ্ঠিত ব্যবহারিক পরীক্ষা ফলাফল এবং 3/5/2024 তারিখে অনুষ্ঠিত সিপাহী পদে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণের মৌখিক পরীক্ষা কেন্দ্রে উল্লেখিত সময়সূচি অনুযায়ী কাস্টম হাউস ঢাকায় অনুষ্ঠিত হবে। দেখুন, এই যে কিন্তু আপনার এখানে এদের কিন্তু যে পরীক্ষা হবে, এই যে রোল নম্বর 1 নম্বর দেওয়া আছে উচ্চমান সহকারী গ্রেড 14তম গ্রেড, এই 14তম গ্রেডে যারা এখানে আপনার দেখুন নিচে রোল নম্বর আছে, আপনার এখান থেকে বা দাঁড়া করে জুম করে দেখতে পারেন। এদের কিন্তু মৌখিক পরীক্ষার তারিখ হচ্ছে 8/5/2024 বুধবার সকাল 8 ঘটিকায় হতে 8 ঘটিকায় মানে 8:30-এ কিন্তু এদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। আমি ধারাবাহিকভাবে আপনার এইভাবে দেখিয়ে যাব এবং আপনারা যারা কাস্টম সিপাই পদে বা অন্যান্য পদে লিখিত পরীক্ষা সরি ভাইবা পরীক্ষা দিতে যাবেন, ভাইবা পরীক্ষা কি কি আপনাদের নিয়ে যেতে হবে সে বিষয়ে আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এরপরে দেখুন, কম্পিউটার অপারেটর গ্রেড 11, এখানে আপনার এদের মৌখিক পরীক্ষা হবে হচ্ছিল 9/5/2024 বৃহস্পতিবার সকাল 8:30-এ। এরপরে হচ্ছে আপনার পরিসংখ্যান অনুসন্ধায়ক, এখানে আপনার গ্রেড হচ্ছে 12তম গ্রেড, এখানে এদের পরীক্ষা হবে 9/5/2024 বৃহস্পতিবার সকাল 8:30-এ। আর এখানে দেখুন, এই যে স্ক্রিনে যাদের রোল নম্বর আছে তারাই তো আপনারা বুঝতেই পারছেন, আপনাদের ফোনে কিন্তু SMS যাবে, মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত একটা SMS পাবেন আপনারা। এরপরে দেখুন, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13তম গ্রেড, এখানে আপনার এদের পরীক্ষা 9 তারিখে। এরপর হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার, এদের পরীক্ষা 9 তারিখে। এরপরে হচ্ছে আপনার টেলিফোন অপারেটর, এরপরে ষাটমুদ্রিকারী কাম কম্পিউটার অপারেটর, এদের পরীক্ষা 9 তারিখে। এরপরে হচ্ছে আপনার ড্রাফটসম্যান গ্রেড 14, পরে গাড়ি চালক গ্রেড 16, এদের পরীক্ষা কিন্তু 10 তারিখে, 10/5/2024 শুক্রবার সকাল 8:30-এ এদের কিন্তু পরীক্ষা হবে। এরপরে দেখুন, সবচেয়ে বড় যে পোস্টটি, সেই পোস্টটি হচ্ছে আপনার সিপাই। তো মূলত আজ ধারাবাহিকভাবে সবই দেখাবো। ডেসপা রাইডার, এখানে কিন্তু আপনার এদের মৌখিক পরীক্ষা 10/5/2024, এই যে আপনার যারা এখানে মাত্র দুজন পাস করছে, দুজনটা দেখবেন। ডুপ্লিকেশন মেশিন অপারেটর, এখানে আপনার পরে হচ্ছে নিরাপত্তা প্রহরী গ্রেড 20, এখানে এদের পরীক্ষা 10 তারিখে 10/5/2024। আর সব থেকে বড় যে পদটি সেটা হচ্ছে সিপাহী পদ। এই সিপাহী পদের দেখুন এই যে একটা বক্স, এই প্রথম বক্সের ভিতর যারা আছেন এদের পরীক্ষা হবে মূলত 11। দেখুন সিপাই যে পদটা, এই যে এদের পরীক্ষা হবে কিন্তু আপনার 11/5/2024 শনিবার। এই যে বক্সটা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতর যারা আছে এদের। এরপর দ্বিতীয় যে বক্সটা আছে, দ্বিতীয় বক্সে কিন্তু আপনার 11/5/2024 শনিবার 14টা, মানে আপনার 14টা বলতে হচ্ছে 2টা থেকে। এরপর হচ্ছে আপনার এই যে বক্স, এটা হচ্ছে 12 তারিখে। তারপরে যে বক্সটি আছে এই বক্সের পরীক্ষা হবে কিন্তু আপনার 12 তারিখে। তারপরে যে বক্সটি আছে এই বক্সের পরীক্ষা হবে আপনার 13 তারিখে। তো বন্ধুরা, এই হচ্ছে আপনার যারা পাশ করছেন তাদের পরীক্ষার রোল নম্বর এবং আপনাদের মৌখিক পরীক্ষার সময়সূচি। এরপরে দেখুন এখানে কি আছে, আপনাদের কে কি নিয়ে যেতে হবে নির্দেশনা বলে একটু ভালো করে পড়েন। দেখুন এখানে কি বলছে, মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় প্রার্থীকে তার লিখিত পরীক্ষা প্রবেশপত্র সহ সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। অনলাইনে দাখিলকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর প্রিন্ট কপি এবং নিম্নোক্ত পত্রাদি সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। দেখুন তো কি আর কি কি লাগবে, যে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, প্রশিক্ষণ ও অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি লাগবে। এরপর হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর নিকট হতে নিজ জেলা উল্লেখ সহ নাগরিক সনদপত্র লাগবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, বীর শহীদ, বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা বা নাতি নাতনি হলে তার সপক্ষে আবেদনকারীকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধাদের সনদপত্রের সত্যায়িত কপি, বীর মুক্তিযোদ্ধা সহকারী গেজেটেড সত্যায়িত কপি ও পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক মুক্তিযোদ্ধাদের সাথে তার সম্পর্কের বিষয়টি উল্লেখপূর্বক প্রদত্ত সনদের সত্যায়িত কপি লাগবে। এরপর হচ্ছে আপনার এতিম, প্রতিবন্ধী, আনসার ও ভিডিপি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থীদের সর্বশেষ সরকারি নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। আর হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। এরপর হচ্ছে আপনার উপরে উল্লেখিত দলিলাদি সহ প্রার্থীর পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 30 মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবেন। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। টিএডিএ তে বোঝেন, টিএডিএ মানে হচ্ছে যে আপনার কি দেওয়া হবে না আর কি, কি বলে কোনো টাকা আপনার এখানে যে পরীক্ষা দেবেন, পরীক্ষা যাওয়া আসে যে ভাড়াটা কস্ট আছে সেই টাকা পয়সা দেওয়া হবে না। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।